নড়াচ্ছে দেখো না। রাশি কুমারী। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো সকাল এখন নটা দশ, এই মাত্র ঘুম থেকে উঠলাম। তাও দাদা তাও দাদা নিচে ডাক দিচ্ছে যে ওঠ রে ওঠ। তো যাই হোক উঠে বললাম, তোমাদের দাদা ভাই আগেই উঠে পড়েছে। তো উঠে আমি এখন দেখো বিছানাপত্র আরও সব গুটিয়ে নিলাম। বিছানাপত্র গোটানো হয়ে গেছে, ওপরে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে। সেগুলো তোমাদের সাথে মানে ভিডিও করে শেয়ার করা হয়নি, কারণ আমার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, তো আমি সেজন্য আর শেয়ার করতে পারলাম না। তো যাই হোক চলো নিচে যাওয়া যাক, নিচে সবাই কে কী করছে দেখি। চলো সব ব্যাস, বাচ্চাগুলো না এত বদমাশি করছে যে কী বলবো। দেখো কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। এখানে মেয়ে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ে, তো দেখো কেমন চিল্লাচ্ছে। আমার মা পুজো করছে, মা পুজো করে সব হয়ে গেল। এ মা, আহা হা হা হা, ধর দাঁড়া ধর দাঁড়া ধর,
স্কুলে যাওয়া হবে?
নড়াচ্ছে দেখো না, নড়াচ্ছে দেখো না। আরে
দেখলি নাড়ালে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখো সুন্দর সুন্দর এই করতে এসছে ও।
হুম হুম। এই দেখ কথা তাকিয়ে আছে, দেখেছি? কথা বলছে না, দিলে কথা বলছে।
কথা বল, তুই নিয়ে চুপ করে বসে আছিস, ওর সাথে কথা বলবি তো, দিলে তো ও চুপ করে থাকবে।
আস্তে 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 পাশ।
মামা তো দিচ্ছে। হুম, নিচে নামলাম আর দেখো বৌদি এক গ্লাস বাতাসা জল দিল। এখন বাতাসা জলটা খাবো, কিন্তু এক গ্লাস বাতাসা জল দেখো খেতে পারবো কিনা সন্দেহ। তো চলো ঠিক আছে খাওয়া যাক, চলো। ও রাশি কুমারী, ও বাহ, পুরাটা লে পুরাটা লে। এই রাশি কুমারী, বাহ বাহ কি সুন্দর কি সুন্দর, বাহ কি সুন্দর কি সুন্দর কি সুন্দর করে দেখ কত সুন্দর করে নাড়াচ্ছে, দেখেছি দেখেছি? এই মেয়ে আবার কি না পারে, সুন্দর সুন্দর। হ্যাঁ এই দেখ হাসছে, এবার হাসছে।
এই দেখ, দেখলি হাসছে এবার।
কথা বল, তুই কথা বল মা, ওর সাথে কথা বল। বল বনু কি করছি? I school যাবে একটা ছেলে, স্কুল যাবে একটা।
আমার মা তো তখন চলে আসবে।
হ্যাঁ
আমার মা তো এক্ষুনি চলে আসবে।
এই দেখো।
এই দেখ রাশি কুমারী কে দেখ, আই এসে আয় আমার কাছে। কি মশা, প্রচন্ড মশা। এই রাশি কুমারী,
আমার হাত
রাশি কুমারী, নে নে না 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 না, রাশি কুমারী রাশি কুমারী রাশি কুমারী।
এখন কাঁচা কাঁচাটা নড়াবো। আমার
মেয়ে তো সারাক্ষণই ওই পুচকিটাকে নিয়ে পড়ে আছে। তো আজকে টিফিনের জন্য আমার দাদা দেখো পেটাই পরোটা কিনে নিয়ে এসছে। আসলে তোমাদের দাদাভাই পেটাই পরোটা খেতে খুব ভালোবাসে, তো তার কারণে সবার জন্য পেটাই পরোটা নিয়ে এসেছিলো। সবাই আমরা সকালবেলা পেটাই পরোটাই টিফিন করে নিয়েছিলাম। আমাদের তো বাড়ির পাশে মেলা হচ্ছে, আর ওই মেলাতে হরিনাম হচ্ছে। হরিনাম যতদিন হবে ততদিন আমাদের আমরা নিরামিষ খাবো। চার দিন হরিনাম হয়, আজকেই লাস্ট দিন। আজকে হয়ে গেলে কাল থেকে আমরা মাছ মাংস খেতে পারবো। তো কালকে তোমাদের দাদাভাই আর আমি গেছিলাম বাজারে, তো মাছগুলো দেখে খুব কিনতে ইচ্ছে হলো, তাই কিনে নিয়ে এসেছিলাম। তো মা ফ্রিজে রেখে দিয়েছিল, আজকে বার করে ওগুলো কেটে ধুয়ে আবার ফ্রিজে রেখে দেবে, কাল থেকে মাছটা খেতে পারবে। এদিকে দেখো আমার দাদার ছোট্ট বাগান করেছে, বেশ গাঁদা ফুলও হয়েছে, রসুন হয়েছে, শাক হয়েছে, বেগুন হয়েছে, সুপারি গাছ লাগিয়েছে, আরও ফুল গাছ আরও অনেক কিছু রয়েছে। তো যাই হোক, সেগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তারপরে বেশ কয়েক ঘন্টার পরে তোমাদের সাথে দেখা করছি। তো আজকে দুপুরে আমাদের বাড়িতে রান্নাবান্না হয়নি, ওই যে মেলার ওখানে হরিনাম হয়েছিল, ওখানে মৎসব হয়েছিল, তো সবাই মিলে ওখানে মৎসব খেতে গেছিলো। আমি যাইনি, আমি বাচ্চাটাকে রেখেছিলাম। তো আমার জন্য আমার মা খাবার নিয়েছিল, খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে পাড়ার কাকিমা, ভাই বোনেরা সবাই এসে বললো চলো মাঠের দিকে একটুখানি ঘুরে আসি। আর আমার তো মাঠে আসতে ভীষণই ভালো লাগে, এইবারে এসে আমার তো আসাই হয়েছিল না, তাই জন্যই চলে এলাম। আর মাঠে দেখো কত সুন্দর লাগছে, সবুজে সবুজে ঘেরা, কি দারুণ লাগছে। বাপের বাড়িতে আসবো মাঠে আসবো না, এটা তো হতেই পারে না। আর কোনো সময় যদি আমি না আসতে পারি না, ভীষণভাবে মিস করি আমাদের এই মাঠ।
টুকুর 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 দেখ টাকা টাকা।
আর এই মাঠে যেন গিমে শাক, চিকনি শাক, আর এমনি শুশুনি শাক, কলমি শাক, অনেক রকমের শাক হয়, এগুলো তোলাও হয়।
হুম।
কিন্তু এখন তো চাষের সময়, এখন এগুলো কোনো কিছুই হয়নি। তো যাই হোক, এখানে দিদা নাতিতে মিলে কেমন যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো মাঠে বেশ কিছুক্ষণ ঘুরলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে এখন বেরিয়ে পড়েছি। মা, আমি আর তোমাদের দাদা ভাই তিনজনে মিলে যাব দিদাকে দেখতে হসপিটালে। ওখানে তো আমার কাকু কাকিমা আরও সবাই আছে, তো ওনাদের জন্য আমরা খাবার নিয়ে যাচ্ছি রাতের বেলা, ঘুগনি, রুটি আর মিষ্টি নিয়ে যাচ্ছি। সেগুলো তোমাদেরকে কোনো কিছুই দেখানো হয়নি, আসলে তাড়াহুড়োর মধ্যে তো মা দুপুরবেলায় ঘুগনিটা করে রেখে দিয়েছিল। তো যাই হোক, খাবার টাবার নিয়ে এখন বেরিয়ে পড়লাম। তবে দেখো এখানে তো তোমরা দেখতে পেয়েছিলে যে মা বেরিয়েছিল, বাট মা আমাদের সাথে আসতে পারেনি, মা বাইকেই বসতে পারেনি। আমরা দুজনে এত মোটা, বিশেষ করে আমি এত মোটা যে মা অনেকবারই চেষ্টা করেছিল যে একটু ম্যানেজ করে বসার, কিন্তু কিছুতেই বসতে পারলো না। তো আমার দাদা বললো, মা দেখো তুমি তাহলে যেও না, কারণ অনেকটা দূর রাস্তা, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা, এতটা তুমি ম্যানেজ করে যেতে পারবো পারবে না, যদি কমফোর্টেবল বসতে পারো তো যাও, নাহলে যাও না। তো সেই জন্য মা আর আসতে পারেনি। তো এখানে আমরা হসপিটালে ঢুকে পড়েছি। আর এই যে আমার দিদা দেখো চোখের নিচেটা কেমন ফুলে গেছে, মানে তবু আমার দিদা অনেক স্ট্রং বলে কথা আরও বলছে, বাট দিদার শরীরটা খারাপ, মানে অতটাও ভালো হয়নি, ট্রিটমেন্টটাও মনে হয় খুব সুবিধের নয়। শুধু আমার দিদা স্ট্রং বলে এখনও পর্যন্ত কথা আরও বলছে। তবে মাথা প্রচণ্ড ঘোরাচ্ছে আর দাঁড়াতে পারছে না ঠিকঠাক, শরীরটা প্রচণ্ড দুর্বল। তবে অতনু গেছে বলে ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, দিদাকে এইভাবে দেখতে ভীষণই খারাপ লাগছিলো, কষ্ট হয়েছিল, কিন্তু কী আর করবো বলো।
এই জাস্ট কিছুক্ষণ আগে এলাম হসপিটাল থেকে, তোমাদের দাদাভাই আমি যে গেছিলাম এই এলাম। তো কী আর বলবো, তোমাদেরকে তো একটুখানি দেখা দেখালাম দিদার কী অবস্থা রয়েছে। তো আমরা চিন্তাভাবনা করছি যে ওখানে আর রাখবো কি না, বা কোথায় নিয়ে গেলে কী হবে না হবে। আসলে কি জানো তো, এখন হচ্ছে আমাদের যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে থাকার, মানে দিদার সঙ্গে যে থাকার মানুষের অসুবিধা হচ্ছে। মানে আমাদের সকলের এত অসুবিধা, মানে আমার দিদা চারটে বউ, মানে আমার চারজন কাকু কাকু তো চারজন কাকিমা রয়েছে, কিন্তু সেজো কাকুর কাকিমার ছোটো বাচ্চা, তিন বছরের বাচ্চা, তো উনি হসপিটালে থাকতে পারবেন না। ছোটো কাকিমা আছে, এবারে আমার মাও যাবে, শুধু আমরা আছি বলে মা যেতে পারছে না, তো আমার মা যাবে। আর বড় বড় জেঠিমার শরীর অসুস্থ, আমার মায়েরও তো শরীর ভীষণ খারাপ, কিন্তু কী আর করা যাবে। এদিকে ছোটো বাচ্চাও বাড়িতে রয়েছে, বৌদি একা বাচ্চা সামলে রান্নাবান্না করে উঠতে পারবে না, কিন্তু কিচ্ছু আর করার নেই, মা যাবে, মানে আমরা চলে যাবো, দিলে মাও যাবে, তো সেটা তো আছে। এবারে দিদাকে কোথায় নিয়ে যাওয়া হবে না নিয়ে যাওয়া হবে সেই ব্যাপারে একটু আলোচনা আরও করা হবে। ওখানে ট্রিটমেন্ট করছে, বলছে তো কোনো ভয়ের কারণ নেই, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, বাট বাট তবুও ভাবছি যে না অন্য কোথাও নিয়ে গেলে হয়তো ভালো হবে। এই নিয়ে সবাই একটু আলোচনা আরও করবো। তবে কী বলতো, দিদার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণাটা একদমই কমছে না, আর বলছে প্রচণ্ড গা হাত ব্যথা। তো মানে অতটাও যে খারাপ অবস্থা আছে তা না, আগের থেকে মনে হয় একটু ভালো হয়েছে। তো যাই হোক, তারপরেও আমরা চিন্তা ভাবনা করছি যে না অন্য জায়গায় নিয়ে গেলে যদি একটু বেটার কোনো কিছু হয় তাহলে তো ভালো হয়। তো দেখা যাক, এই ব্যাপারে আমরা সবাই ভাবনা চিন্তা করছি। আর দেখে টেকে এলাম, কাকুদের সাথেও কথা বলে আরও এলাম, কী আর বলবো, আর কিছু বলার নেই। তো যাই হোক, চলো বাদ দাও। এখন আমরা একটুখানি বসে গল্প আরও করবো, দেন আমরা রেডি হব, মেলায় যাব, ঠিক আছে। আজকে বাতাসা হরিলুট করবো, তো যাব, চলো।
পাশে যে কাকুর বাড়িতে মৎস্যবারও হয়েছিল, ওদেরও তো হরিনাম হরিকীর্তন সব হয়েছিল। তো মৎস্য তো দুপুরবেলা হয়ে গেছিলো, আর রাতের বেলা এইভাবে নাচানাচি, তারপরে বাতাসা হরিলুট এখানেও হয়েছিল। তো সেগুলো তোমাদেরকে একটুখানি দেখাবো বলে ভিডিও ক্লিপ তুলে নিয়েছিলাম। পাড়ার সকল কাকিমা দিদা আরও সবাই চলে এসেছে, বেশ কিছুজন কাকিমারও তো নাচানাচি করছিলো। আর এদিকে আমাদের পুচকিটা দেখো ঘুমিয়ে পড়েছে, তাই মা ওকে কোলে নিয়ে বসে আছে। এই পুচকিটা জানো তো বাড়িতে গেলে কাঁদছে, আর এখানে এলে চুপচাপ থাকছে, মানে কি বলবো, মানে আশ্চর্য। ওর এত ভালো লাগছে এইগুলো যে কি বলবো, ও ঘরে যেতে চাইছে না, যখনই ঘরে যাচ্ছে তখনই ঘুম থেকে উঠে যাচ্ছে আর কান্নাকাটি করছে। কিন্তু এখানে দেখো চুপচাপ শুয়ে আছে, কোনো কিছুই হচ্ছে না।
তো এখন বাজে প্রায় ওই দশটা মতো বাজতে যায়, আমরা বেরিয়ে পড়লাম সকলে মিলে। আর অনেকটাই লেট হয়ে গেল, কারণ কাকুর বাড়িতে ওই অনুষ্ঠান দেখে আসতে অনেকটা লেট হয়ে গেল, বেরোতেও লেট হয়ে গেল। যাই হোক সবাই মিলে চলে এলাম মেলায়। আর দেখো এত রাত হয়ে গেছে, তবুও মেলায় অনেক ভিড়, কারণ আজকে হলো হরিনামের লাস্ট দিন আর কি। যার যার মানত রয়েছে, যার যার বাতাসা হরিলুটের মানত আরও রয়েছে, তারা আজকেই হরিলুট করতে পারবে, আর তো করতে পারবে না, আজকে লাস্ট, সেই কারণে এত ভিড় হয়েছে। সেই বিকেল থেকে বাতাসা হরিলুট চলছে, এখনও পর্যন্ত হচ্ছে। আমি দেখো দুটো বাতাসা পেয়েছি। এত ভিড়ের মাঝখানে আমাদের ঢোকা কখনোই সম্ভব ছিল না, কারণ আমার মেয়ে আর দিদির ছেলে ছোটো ছোটো দুটো বাচ্চা রয়েছে, ওদেরকে এই ভিড়ের মধ্যে নিয়ে যাওয়াটা কখনোই সম্ভব ছিল না। আর এদিকে আমাদের পুচকিটা আর পুচকির মা তো মন্দিরে আসবে না, কারণ যতদিন না অন্নপ্রাশন ওদের হবে ততদিন ওরা মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবে না। তো যাই হোক আমরা অনেকক্ষণই ওয়েট করে গিয়েছিলাম, প্রায় ঘন্টা খানিক মতো আমরা ওয়েট করেছিলাম বা তারও বেশি হবে। তারপরে ফাঁকা হয়েছিল, তো আমরা মন্দিরের মধ্যে ঢুকে এসেছি, বাট পুজো এখনও দিতে পারিনি, কারণ সেই সময় ঠাকুরের মানে কি সন্ধে আরতি হোক বা কিছু একটা হচ্ছিল, যার জন্য ওনারা বললেন যে একটু পরে পুজো দেবেন, আগে ওগুলো হয়ে যাক তারপরে। তো যাই হোক আমরা ভেতরে মন্দিরের ভেতরে অনেকক্ষণ দাঁড়ানোর পরে পুজো দিয়েছিলাম। আর তোমাদের কার কার এরকম হরিনাম ভালো লাগে আমাকে জানিও, বা তোমাদের কার কি ভালো লাগে কিনা আমি জানি না, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আমাদের এদিকে মানে আমাদের দেশের দিকে এই প্রচলনটা অনেকটা বেশি, আর সবাই খুব ভালোবাসে। আর আজকে যেহেতু লাস্ট দিন, তাই সবাই কত আনন্দ মজা করে হরিনামটা করছিল।
অনেকক্ষণ দাঁড়ানোর পরে এই যে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার মাত্রই ঘন্টাটা বাজিয়ে নিলাম। আর এই যে আমাদের রাধা কৃষ্ণ, কি সুন্দর দেখতে লাগছে গো মা তোমাদেরকে, মানে মুখটা যেন জ্বলজ্বল করছে, কি দারুণ দেখতে লাগছে তাই না? তো যাই হোক, এখানে মাকে আরও বলছিলাম যে একটু মুখটা তোলো, তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। আর সবাই মিলে পুজো তো দিয়ে দিলাম, আর প্রণামও করে নিলাম, আর মাথায় তিলকও দিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত প্রচুর ভিড় রয়েছে, পেছন থেকে এত আমাকে ধাক্কা মারছে যে আমি ঠিকভাবে ভিডিওই করতে পারছি না। যাই হোক, তিলক আরও দিয়ে নেওয়ার পর এই যে এখন দেখো মেয়ের মাথায় একটা ঝুড়িতে বাতাসা নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে দিদির ছেলের মাথায় ঝুড়ি না, এমনি বাতাসা দিয়ে হরিলুট করা হবে। আমাদের মানত নেই, এটা আমাদের মানে ইচ্ছে আর কি, আমরা প্রত্যেক বছরই করি। আমার দাদার নামে, দিদির ছেলের নামে, আমার মেয়ের নামে প্রত্যেক বছরই করি। এখন এই বাতাসাটাকে নিয়ে তিন ফেরা ঘুরতে হবে, তারপরে গিয়ে বাতাসা সবাইকে দিয়ে দিতে হবে, মানে ওই ছুঁড়ে বিতরণ করা যাকে বলে, ওইভাবে করতে হবে। অনেকে তো অনেক অনেক করে বাতাসা হরিলুট করে, কারণ অনেকে মানত থাকে যে বাচ্চা যত ওজনের হবে তত ওজনের বাতাসা হরিলুট করবে। তো আর মন্দিরের চারপাশে দেখো এ চৈতন্য মহাপ্রভু ছিলেন অনেক কটায়, তো ওনাদেরকেও পয়সা আরও দিয়ে প্রণাম আরও করে নিচ্ছিলাম। যাই হোক, বাতাসা হরিলুট হলো, তারপরে হরিকীর্তনও শেষ হয়ে গেছে। এখন বাজে রাত বারোটা। এই যে পুতুল নাচের অনুষ্ঠান শুরু হয়েছে, একটু দেরি হয়ে গেল, কারণ হরির নাম যতক্ষণ না শেষ হবে ততক্ষণ শুরু করতে পারতো না, সেই কারণে। তো অনেক দিন পরে পুতুল নাচ দেখে কি ভালো লাগছিল আমার। আর দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে, কত মানুষজন দেখছে। আমি কিন্তু বেশিক্ষণ দেখতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।